Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমার না একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছে। তোমরা কি দেখতে চাও? তাহলে দেখাচ্ছি। এই দেখো, তিনটে টি শার্ট এসেছে। চলো চলো খুলে দেখি। এই দেখো, বের করে ফেলেছি, একটা গ্রিন কালারের, ইয়েলো কালারের আর একটা পিঙ্ক কালারের। আগে আমি পিঙ্ক কালার।
সে তো বুঝলাম তোর পার্সেল এসেছে, তা পরে দেখবি না?
হ্যাঁ, পরে দেখবো তো, খুলবো, দেখবো, তারপর পরবো।
একটা খোল দেখি।
ঠিক আছে, আমি পিঙ্ক কালারটা আগে খুলবো।
তো বন্ধুরা আজকে দেখো মিষ্টু অনেক খুশি, পার্সেল এসেছে বলে। তিনটে টি শার্ট নিয়ে এসছে।
হ্যাঁ, এই দেখো কত বড়।
ওয়াও, কত সুন্দর টি শার্টগুলো।
হ্যাঁ দেখো, সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর।
এটা এখন পরে আসছি, চলো। গাইস দেখো, আমি এই গেঞ্জিটা পরে চলে এসেছি। কেমন লাগছে আমাকে দেখো তো?
ও দারুণ লাগছে তো তোকে।
হ্যাঁ চলো এখন এই গেঞ্জিটা আনবক্সিং করে দেখি। এই দেখো, এটাও বের করে ফেলেছি। তো চলো এটাও পরা যাক। গাইস দেখো, আমি এই গেঞ্জিটাও পরে এসেছি, এটাও কত সুন্দর লাগছে। তো চলো এখন এটা আনবক্সিং করা যাক।
ঠিক আছে, তিনটে গেঞ্জি পরে দেখ কীরকম লাগছে। আর বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাবে এই গেঞ্জিগুলো পরে মিষ্টুকে কেমন লাগছে।
হ্যাঁ এই দেখো, খুলছি খুলছি, এই দেখো বের করে ফেলেছি। চলো এখন এটাও পরা যাক। গাইস দেখো, আমি এই টি শার্টটাও পরে চলে এসেছি। দেখো এটা পরে আমাকে কেমন লাগছে।
এটা পরেও তোকে দারুণ লাগছে।
হ্যাঁ, আর এটার যে কাপড়গুলো আছে না, এটার কাপড়টা দারুণ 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 ভালো।
এই নে, এই নে, এই টি শার্টগুলো নে।
এই দেখো, এই যে এই তিনটে আমি যে অর্ডার করেছিলাম, আমি ভেবেছিলাম ভালো আসবে না, তো দেখি এখন খুব সুন্দর এসেছে, খুব সুন্দর এসেছে, খুব সুন্দর এসেছে।
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি।
তো বন্ধুদেরকে বল লাইক কমেন্ট করতে, আমাদের নতুন পেজ এটা।
তো বন্ধুরা, এটা আমাদের নতুন পেজ, তোমরা সবাই like, comment, share and subscribe করে দেবে।
ঠিক আছে, ফলো করতে বলো সবাইকে।
ও হ্যাঁ হ্যাঁ, ফলো করে দেবে, ঠিক আছে?
বাই বাই করে দাও।
বাই বাই গাইস, এই দেখো, টাটা।